নমস্কার, আমি সঞ্চালক অমিতাভ আবার আপনাদের সঙ্গে। আজকে আরও একটি পর্ব এবং অমিতাভর, আর সেই এবং অমিতাভর যাত্রাপথে আজকে প্রথমে ছুঁয়ে যাব একটা বিরল ঘটনা যা হয়তো অনেকের জানা হয়নি। বর্ধমানের মহারানী যিনি ছিলেন, সেই বর্ধমানের মহারানী একবার একটি অনুষ্ঠান করলেন। সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলো বাংলার তৎকালীন বিখ্যাত মানুষদের, তার মধ্যে অবশ্যই মহানায়ক উত্তম কুমার ছিলেন, আমাদের অত্যন্ত বিখ্যাত নায়িকা সুচিত্রা সেন এবং তপন সিংহের মতো পরিচালক। কিন্তু ঘটনার দিন যখন মঞ্চে অনুষ্ঠান হচ্ছে, আর ভুলে গেলাম বলতে, আর সেখানে সঙ্গীত পরিবেশন করতে বা শরৎ শিল্পী হিসেবে সেখানে অতিথি হিসেবে ছিলেন উস্তাদ আলী আকবর খান। যাই হোক, অনুষ্ঠান তো শুরু হলো, কিন্তু সুচিত্রা সেন তার নাম থাকলেও তিনি অনুপস্থিত। এদিকে দর্শকরা তো অপেক্ষা করে আছেন সুচিত্রা সেনকে একবার চোখের দেখা দেখবেন। তুমুল হট্টগোল, তার কারণ সুচিত্রা সেনকে তারা এখনো দেখতে পাননি। এরই মধ্যে যিনি বর্ধমানের রানী ছিলেন তিনি বরণ করে নিয়েছেন সভাপতি হিসাবে অনুষ্ঠানের উত্তম কুমার এবং পরিচালক তপন সিংহকে। কিন্তু বাইরে থেকে দর্শকদের বা শ্রোতাদের পক্ষ থেকে বিশৃঙ্খলা চরম, তারা একটিবার শুধু সুচিত্রা সেনকে দেখতে চান, মানে কোনো অনুষ্ঠানই তারা করতে দিচ্ছেন না, এমন অবস্থা। এই অবস্থায় রানীও পর্যন্ত শঙ্কিত হয়ে গেলেন, ভীত হয়ে গেলেন, তাহলে কি হবে? চিন্তায় পড়ে গেছেন উত্তম কুমার এবং তপন সিংহ, তাই তো, কারণ এই অনুষ্ঠানে তাদের পরেই শরৎ বাজানোর কথা উস্তাদ আলী আকবর খান সাহেবের। এমন পরিস্থিতিতে কি করে শরৎ অনুষ্ঠান করবেন আলী আকবর খান, এটা নিয়ে চিন্তিত রানী। কারণ তুমুল হট্টগোল, বিশৃঙ্খলা, সুচিত্রা সেনকে দেখতে চাই, সুচিত্রা সেনকে অনুষ্ঠানে চাই। এরকম অবস্থায় রানী তখন কি করবেন ভেবে উঠতে পারছেন না। এগিয়ে এলেন তিনি, তিনি বলতে উস্তাদ আলী আকবর খান। তিনি বললেন যে আমি তাহলে অনুষ্ঠান শুরু করি। রানী বললেন যে এই অবস্থা, এখানে তুমুল হট্টগোল, বিশৃঙ্খলা, এখানে আপনি কি করে অনুষ্ঠান করবেন? স্মিত হেসে উস্তাদ আলী আকবর খান সাহেব বলেছিলেন যে ভাবছেন কেন, কিচ্ছু হবে না। বারণ করলেন উত্তম কুমার এবং তপন সিংহ, না না, আপনি এই অবস্থায় অনুষ্ঠান করতে পারবেন না, এ তো বাইরে খুব ভয়ঙ্কর অবস্থা। যাই হোক, খাঁ সাহেব ছিলেন অত্যন্ত আত্মবিশ্বাস নিয়ে এবং তিনি বললেন কিচ্ছু হবে না।
এবার পর্দা উঠল মঞ্চে, দেখা গেল উত্তম কুমারকে। তাকে দেখেই তো সিটি একেবারে হল ভর্তি হাততালি, গুরু, হ্যাঁ, এরকম আওয়াজ উঠছে। তো যাই হোক, সঙ্গে ছিলেন মহাপুরুষ মিশ্র, তবলাবাদক যিনি ছিলেন উস্তাদজির সঙ্গে, সে মহাপুরুষ পুরুষ মিশ্র, তিনি তবলার বেঁধে নিচ্ছেন। এবার ওই হট্টগোল বিশৃঙ্খলা, তার মধ্যে সুচিত্রা সেনকে চাইছেন দর্শকরা। মাইকে ঘোষণা করা হলো, এবার আপনাদের সামনে সরোদ বাজিয়ে শোনাবেন বিখ্যাত, ভারতবর্ষের বিখ্যাত শিল্পী উস্তাদ আলী আকবর খাঁ সাহেব। বিশৃঙ্খলা চলছে, বিশৃঙ্খলা থামেনি। কিন্তু অদ্ভুত ব্যাপার, উস্তাদজি আলাপ শুরু করলেন। 3টে মিনিট যেন একটা অদৃশ্য কোনো জাদু মন্ত্র বলে সেই প্রচণ্ড বিশৃঙ্খল উত্তেজিত গণ্ডগোল করা জনতা যেন শান্ত, একেবারে স্থবির হয়ে গেল। 3 মিনিট সেই আলাপের পর হঠাৎ করে দ্রুততার সঙ্গে তিনি বদলে ফেললেন অনুষ্ঠান। হঠাৎ করে উস্তাদ আলী আকবর খান ত্রিতাল, সেই ত্রিতালে গত দিলেন। তারপরে বাকিটা ইতিহাস। হাতের সেই কারুকার্য সমস্ত রক্ষণশীলতার বেড়াকে যেন ভেঙে দিয়ে এক উদ্যম, এক পথে বিচরণ করতে শুরু করল। 10 মিনিটের মধ্যে তিনি দ্রুততার সঙ্গে ছুঁয়ে গেলেন কত লয়ে, সেই লয়ের কাজ তিনি উপহার দিলেন বিদ্যুৎ গতিতে, যেন বিদ্যুৎ চমক চলছে মঞ্চে। আর ওদিকে দর্শকরা তখন একেবারে মুগ্ধতায় কোথাও হারিয়ে গিয়েছেন, কেউ যেন তাদেরকে সম্মোহন করে একেবারে ফ্রিজ করে বা স্ট্যাচু করে দিয়েছে। তার এই অসাধারণ শিল্পকলার নমুনা তিনি পেশ করছেন, আর মাঝে মধ্যে তুমুল হাততালি উঠছে দর্শকদের পক্ষ থেকে। সুচিত্রা সেনের জন্য যে মিনিট কয়েক আগে উত্তাল জনতা কোনো অনুষ্ঠান করতে দিচ্ছিল না, সেখানে এভাবেই সম্মোহন তৈরি করে জাদুদণ্ড ঘুরিয়ে দিলেন বলতে গেলে উস্তাদ আলী আকবর খান সাহেব। অবাক হয়ে গেলেন উত্তম কুমার, তপন সিংহ, এ কি বিচ্ছুরণ! হ্যাঁ, এটাই উস্তাদ আলী আকবর খান সাহেব, আর এটাই আমাদের সংস্কৃতি বা সঙ্গীতের নিজস্ব সম্মোহন শক্তি।
উস্তাদ আলী আকবর খানের কথা খুব কম হয়, তাই মনে হলো তার এই টুকরো টুকরো ঘটনা আজকের এবং অমিতাভতে একটু বলি। এরপর এই ঘটনা ঘটে যাওয়ার পর এবার আপনাদের নিয়ে যাব তপন সিংহের একটি চলচ্চিত্র তৈরি হবে যার নাম ক্ষুধিত পাষাণ। এই ক্ষুধিত পাষাণের বিষয়ে তপন সিংহ কয়েকজন বসে আছেন, কথা বলছেন উস্তাদজির সঙ্গে, উস্তাদ আলী আকবর খাঁ। উস্তাদজি মানে আমি যতবার উস্তাদজি বলবো তার মানে ধরে নিতে হবে খাঁ সাহেব। তো সেখানে কথাবার্তা চলছে, কারণ এই সিনেমার সুরের দায়িত্ব আর সঙ্গীতের দায়িত্ব তিনি উস্তাদজিকে চেয়েছেন তার এই ছবির জন্য। উস্তাদজিও বিনয়ের সঙ্গে সেখানে উপস্থিত রয়েছেন। এরপর তপন সিংহ বললেন যে খাঁ সাহেব, আমি বাগেশ্রী আর কানাড়ার উপরে একটা কিছু চাইছি এই সিনেমাতে। এই কথা শোনার পর খাঁ সাহেব বললেন যে সবাইকে যদি একটুখানি বাইরে যেতে বলেন, আমি আপনার সঙ্গে একান্তে একটু এই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। তো সবাই বাইরে চলে গেছেন, তপন সিংহ ঘরে রয়েছেন আর আলী আকবর খাঁ উস্তাদজি রয়েছেন। তো এরপর তিনি সরোদটিকে টেনে নিলেন কাছে, তার সেই বাদ্যযন্ত্রটিকে টেনে নিয়ে তিনি বসে গেলেন এবং মুহূর্তের মধ্যে বাগেশ্রীর অন্তত 5-6টা মুখ পরপর তিনি অসাধারণ সেই শ্রুতিমধুর ধ্বনি যেন চারিদিক থেকে সেই সঙ্গীত ঝরে পড়ছে, এরকমভাবে উপহার দিলেন। তপন সিনহা ততক্ষণে তো হাঁ, তিনি মুখ থেকে বলেছেন বাগেশ্রী আর কানাডার সংমিশ্রণে কিছু চাইছেন, আর তারপরেই বাগেশ্রীর এই অসাধারণ কয়েকটা মুখ তিনি উপহার দিলেন। তারপর তপন সিনহা বুঝেছিলেন যে তিনি কোথায় খাপ খুলতে এসেছিলেন। পরবর্তীকালে তিনি নিজেই বলেছেন যে এরপর আমার মনে হলো আমি কোথায় খাপ খুলেছি। এবং তারপর বিনয়ের সঙ্গে সেই বাজানো শেষ করে উস্তাদজি বললেন, আপনি ছবির পরিচালক, আপনি ঠিক যেভাবে বলবেন আমি আপনার সঙ্গে ঠিক সেভাবেই বাজিয়ে দেব। এটি হচ্ছে উস্তাদ আলী আকবর খাঁ সাহেব। ভারতবর্ষে আজকে যে সরোদ সংস্কৃতি জগতের বাদ্যযন্ত্রে যে মানে বা যে উচ্চতায় পৌঁছেছে, তার জন্য একজন মানুষের কৃতিত্ব, তিনি হচ্ছেন উস্তাদ আলী আকবর খাঁ সাহেব। খুব কম তাকে নিয়ে আলোচনা হয় এবং আলোচনা তো হয়ই না, কারণ এগুলো মার্গসঙ্গীতের বিষয় তো, আর মার্গসঙ্গীত সেই অর্থে আমাদের খুব একটা বেশি অনুষ্ঠানও হয় না, খুব কম হয়, এবং যা হয় সেটা খুব হল প্রোগ্রাম বা ইনডোর প্রোগ্রাম, যেখানে সবাই যান না বা হয়তো উৎসাহ বোধ করেন না। তো এরকম মার্গ সঙ্গীতে তিনি একটা আলাদা করে প্রচ্ছন্ন জায়গা তৈরি করেছেন, এটা বলার অপেক্ষা রাখে না। এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি যে এই ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রে তিনি একটি গানে কৌশিকী কানাড়ার উপর ব্যাকগ্রাউন্ড বাজিয়েছিলেন, চিরবিরোহিণীর বেদনা ভারাক্রান্ত সেই থিম মিউজিক। এভাবেই বোধহয় মানে বলা যায়। যে রাতে মোর দুয়ারখানি রীতিমতো প্রশংসিত হয়েছিল দেশ বিদেশে শুধুমাত্র আলী আকবর খাঁ উস্তাদজির জন্য। ভূয়সী প্রশংসা পেয়েছিলেন তিনি। কৌশিকী কানাড়ার উপরে ছিল এই ক্ষুধিত পাষাণের থিম মিউজিক এবং বাগেশ্রীর উপরে তিনি যে রাতে মোর দুয়ারগুলি এই গানটির সঙ্গে যে score, background score, music score সেটি ছিল। ভাবতে পারছেন, বাংলা চলচ্চিত্র সেই উচ্চতা, সেই মান, এই সমস্ত মানুষরা, এই সমস্ত রত্নরা তাকে একেবারে মণিমুক্ত খচিত একটি ঐশ্বর্য বানিয়ে তুলেছিলেন। শুধু কি ক্ষুধিত পাষাণ? এরপর যদি আপনাদের বলি যে ভারতীয় মার্গ সঙ্গীতের এই মানুষটি, তার অবদান অসংখ্য। সত্যজিৎ রায়ের কথা মনে পড়ছে, সত্যজিৎ রায়ের দেবী, তপন সিংহের ক্ষুধিত পাষাণ তো ছিলই, তার সঙ্গে ঝিন্দের বন্দি, এরকম ছবিতে তিনি সঙ্গীত পরিচালনা করেছেন, একটা অদ্ভুত মূর্ছনা। তার প্রথম গুরু পিতা, অর্থাৎ তার বাবা। তিনি একসময় যোধপুরের রাজদরবারের সঙ্গীত শিল্পী ছিলেন, তারপর মুম্বাইতে যান সঙ্গীত পরিচালক হিসাবে, এবং তারপরে তিনি অসংখ্য এরকম ইতিহাস তৈরি করেছেন আমাদের জীবনযাত্রায়। আমার খুব মনে পড়ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনের সময়কাল, সেই সময় নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ারে একটি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের জন্য সহযোগিতা করতে, তাদের পাশে দাঁড়াতে একটি কনসার্ট, একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং সেই অনুষ্ঠানটার নাম ছিল the concert of Bangladesh 1971, 1971 সালে। এবং সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে পণ্ডিত রবিশঙ্করজি, জর্জ হ্যারিসন এবং বব ডিলান। আর সেই মঞ্চে সরোদ বাজিয়েছিলেন সেই বাংলাদেশের পাশে সাহায্য করার জন্য দাঁড়ানো এই মানুষটির নাম উস্তাদ আলী আকবর খান সাহেব। আজকের প্রজন্ম এই সমস্ত মানুষদের থেকে তো অনেকটাই দূরে অবস্থান করেন, তাই মনে হলো তার সম্পর্কে বিশেষ কিছু আমার জানা নেই, কিন্তু যেটুকু অল্প বিস্তর জানতে পেরেছি এই আজকের প্রজন্মের কাছে তুলে ধরাটাই আমার মনে হলো যে উচিত তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা। আর আজকের Aabong aamitava শেষ করব একজন বাঙালির কথা বলে।
তার গানকে নিয়ে কত কিছু কাটাছেড়া করা হয়, তার নাম উচ্চারণ করা হয় না, তার গান মঞ্চে গান না এমন শিল্পী বাংলায়, লোকসঙ্গীত শিল্পী শুধু বলছি না, এমনি শিল্পীরাও গান করেন, সেই গানের সুর বিকৃত করা হয়, বহুবার করা হয়েছে তার গানের সুর বিকৃত। সেই মানুষটির নামটা পর্যন্ত উচ্চারণ করেন না, কিন্তু তার গান গিয়ে হাততালি নিতে তাদের দ্বিধা মাত্র হয় না। দুঃখের বিষয় এটা খুব, কারণ এই মানুষটি সম্পর্কে একটা ছোট্ট উদাহরণ দিই যে কোন মাপের মানুষ ছিলেন। বাংলাদেশের সিলেটে একটি সংবর্ধনা সভা হচ্ছে, সেখানে ইনি উপস্থিত, এনাকে সংবর্ধনা দেয়া হবে এবং তার মধ্যে মঞ্চ থেকে ঘোষণা করা হচ্ছে, তিনি বসে আছেন মঞ্চে, যে ওনাকে, যাকে সংবর্ধনা দেয়া হবে তাকে 3.25 লাখ টাকার একটি চেক প্রদান করা হবে। এই কথাটা শোনার পর তিনি তার পাশে তার ছেলে বসেছিল, সঙ্গে এসেছিলেন শাহানুর জালাল বাবুল। এই শাহানুর জালাল বাবুল, তাকে তিনি ফিসফিস করে বললেন যে 3.25 হাজার টাকা, এত টাকা দিয়ে আমি কি করুম, না করুম না। তিনি বলেছিলেন এত টাকা দিয়ে আমি কি করমু। এরপর আবার ঘোষণা হচ্ছে, এবার তার ছেলে অর্থাৎ বাবুল বললেন, কি বলছো, ওরা 3.25 হাজার টাকা না, ওরা বলছে তোমাকে 3.25 লাখ টাকা দেওয়া হবে চেকে। এই শুনে একেবারে চক্ষু চড়ক গাছ, এত টাকা দিয়ে আমার কাজ কি? ভাবতে পারছেন? একজন মানুষ, তাকে কেউ টাকা দেবে, তিনি বলছেন এত টাকা দিয়া আমার কাজ কি? মানুষ আমারে ভালোবাসে, এটাই তো বড় ভালো জিনিস, এত টাকা দিয়ে আমি কি করব, এই টাকা আমার লাগবে না, এই বাবুল চল বলে তিনি তার ছেলেকে সঙ্গে নিয়ে সেই অনুষ্ঠান থেকে বেরিয়ে যাওয়ার জন্য উদ্যত হলেন। মানুষ আমারে ভালোবাসে, এটাই বড় কথা। আজকের দিনে যে তার গান যারা গান, তারা তার নামটুকুও বলেন না। বহু মঞ্চের সঞ্চালক হিসেবে উপস্থিত থাকায় পরবর্তীকালে বাধ্য হয়ে আমি তখন শ্রদ্ধা জানাতে এই মানুষটির নাম বলি এবং চেষ্টা করি প্রত্যেকটি সঙ্গীত শিল্পী নেমে যাওয়ার পর তাদের গান, যাদের গান তারা গাইছেন, সেখানকার সুরকার, গীতিকার, সঙ্গীত শিল্পী পারলে সেই গানের পেছনে থাকা ইতিহাসটা বলার চেষ্টা করি। তাতে হয়তো দর্শকরা কেউ কেউ সমৃদ্ধ হন, খুশি হন, কিন্তু আয়োজকরা খুশি হন এটা বলবো না।
তারা সঞ্চালকরা এত কথা বলবেন এটাই পছন্দ করেন না, কারণ সঞ্চালকরা তো শিল্পী নয় না, তাদের এত বলার দরকার কি? তারা আসবে, চারটে নাম ঘোষণা করবে, নেমে যাবে মঞ্চ থেকে। সঞ্চালকরা তো শিল্পী নয়। যাই হোক, এরপর এই মানুষটির নাম বলবো। এই মানুষটির গান প্রত্যেকটা মঞ্চে গাওয়া হয়। তার বিখ্যাত জনপ্রিয় গান, অনেকে মনে করেন কীর্তনাঙ্গের গান, তোমরা কুঞ্জ সাজাও গো। আসলে এটা বাউল গান, কীর্তনাঙ্গের গান নয়। আগে কি সুন্দর দিন কাটাইতাম, এটাও তার গান, তার নাম বলা হয় না। তিনি শাহ আব্দুল করিম, বাংলাদেশের কৃষকের ছেলে, রাখাল জীবন তার ছিল। সেই রাখালের জীবনযাত্রার মধ্যে বড় হতে হতে ভাটি অঞ্চলে বড় হওয়া এই মানুষটি গান বাদ্যে শুরু করলেন, সুর বাদ্যে শুরু করলেন। তার গানে যারা তাকে অনুপ্রাণিত করেছেন তাদের মধ্যে যেমন লালন শাহ রয়েছেন, মানে লালন সাঁই, পুঞ্জু শাহ রয়েছেন এবং দুদ্দু শাহ রয়েছেন। এরা অনুপ্রেরণা। তাদের দর্শন থেকেই তিনি এই বাউল সঙ্গীতের মধ্যে নিজেকে প্রবেশ করান। আর যাদের কাছ থেকে গানে দীক্ষা নিয়েছেন সাধক রশিদ উদ্দিন, শাহ ইব্রাহিম মাস্তান বক্স, শাহ ইব্রাহিম মাস্তান বক্স আর সাধক রশিদ উদ্দিন, এরা হচ্ছেন দীক্ষাগুরু। এই মানুষটি 500-রও বেশি বাউল গান রচনা করেছেন। তাকে একবার আমাদের বাংলার লোকসঙ্গীতকে যিনি একটা অন্য মাত্রায় পৌঁছে দিতে চেয়েছিলেন, চেষ্টাও করেছিলেন, অনেকটা উন্নতও করেছিলেন, তিনি শ্রদ্ধেয় প্রয়াত কালিকা প্রসাদ দা। একবার কালিকা প্রসাদ দার মুখোমুখি শাহ আব্দুল করিম, কালিকা প্রসাদ দার একটি ইন্টারভিউয়ের মাধ্যমেই শুনেছিলাম ঘটনাটি। সেখানে নানান কথাবার্তা হচ্ছে, এর মধ্যেই কালিকা প্রসাদ দা তিনি শাহ আব্দুল করিমকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা আপনার খারাপ লাগে না এই যে আপনার গান, আপনার গানের সুর নিয়ে বিকৃত করা হয় এবং সেই গানগুলোকে রীতিমতো অপমান করা হয়, সুর পরিবর্তন করে দেওয়া হয়, এমনকি মঞ্চে আপনার নামটুকু পর্যন্ত উচ্চারণ করা হয় না, আপনার খারাপ লাগে না? সবটা শোনার পর চুপ করেছিলেন শাহ আব্দুল করিম। তখন কালিকা প্রসাদ দা আবার বলেন, এই যে আপনার সৃষ্টি, আপনার গান, এগুলোকে এইভাবে বিকৃত করা হচ্ছে, আপনি কিছু মনে করেন না?
এই যে চুপ করে থাকেন, এটা কোনো কথা? এটার কোনো অর্থ আছে? অত্যন্ত গঞ্জিকা সেবন করার পর টকটকে লাল চোখে এক দৃষ্টে শাহ আব্দুল করিম কালিকা প্রসাদ দার দিকে চেয়ে বলেছিলেন, আমি গানটা করি, তাতে কে সুর বিকৃত করলো, কে কি করলো, আমার কিচ্ছু যায় আসে না, কথা বোঝা গেলেই হইল, কথা বোঝা গেলে হইল, তার বেশি কিছু আমার দরকার নাই। কালিকাদা বললেন, এর একটা কথা হলো? তখন বোমাটা ফাটিয়েছিলেন শাহ আব্দুল করিম। তিনি তাকিয়েছিলেন এক দৃষ্টি কালিকা প্রসাদ দার দিকে। তারপরে তিনি বলেছিলেন, আচ্ছা তুমি তো গান করো, লোকসঙ্গীতের গান করো, তুমি বলো তো, তুমি একটি জায়গায় অনুষ্ঠান করতে গেলে সেখানে 1000 চেয়ার পাতা আছে, কিন্তু তুমি গিয়ে দেখলে যে তোমার ওই গান শোনার জন্য কেবলমাত্র একজন লোক সেখানে বসে আছে, তুমি গান করতে পারবে? কালিকা প্রসাদ দা উত্তর দিলেন, 1000 চেয়ার, একজন মাত্র বসে আছে, আমার গান করতে হবে, না আমি পারবো না। সে লাল টকটকে চোখে তখন শাহ আব্দুল করিম মুচকি হেসে বলেছিলেন, আমি হলে পারতাম, আমি হলে গাইতাম। তার কারণ আমি তো শুধু গায়ক নই, সুরকার নই, গীতিকার নই, আমি তো একটা আদর্শের প্রচারক। আমার কাজ হচ্ছে সেই প্রচারটা করা, সেই আদর্শটাকে তুলে ধরা, তাই আমি গাইতাম। অবাক হয়েছিলেন কালিকা প্রসাদ দা, প্রশ্ন করেছিলেন, আপনি কোন আদর্শের কথা বলছেন? তখন স্মিত হেসে শাহ আব্দুল করিম বলেছিলেন, আমার আদর্শ বাউলকে পৃথিবীতে প্রচার করানো। আমি জানি একদিন সারা পৃথিবী বাউল গাইবে। কালিকাদা অবাক হয়ে শুনেছিলেন। শেষে শাহ আব্দুল করিম বলেছিলেন, আমার আদর্শ সেটাই, কারণ একদিন এই পৃথিবী বাউল হবে। শাহ আব্দুল করিম 500টারও বেশি বাউল গান। তার গানকে নিয়ে যখন কেউ বলেন ফিউশন, প্রয়াত জাকির হোসেন এই ফিউশন প্রসঙ্গে তার মুখ থেকে শুনছিলাম যে what is fusion, ফিউশনটা কি? বললো, আমি ওটাতে কনফিউশন, তাই ওটা ফিউশন। আমি জানি না এই সমস্ত বরণীয় মানুষদের গানগুলোকে শ্রদ্ধা জানানোর নামে কি, শ্রদ্ধা জানানো মানে কি বিকৃতি? জানা নেই। যারা সঙ্গীতের সাধক, যারা লালন সাঁই, যারা বাংলার লোকসঙ্গীত, যারা শাহ আব্দুল করিম, যারা হাসান দেওয়ান রাজা কিংবা বয়াতি সাহেব, তাদেরকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তাদের গান করেন, তারা হয়তো উত্তরটা দিতে পারবে। আমি তো একজন শ্রোতা মাত্র। শুধু মনে হলো এই উস্তাদ আলী আকবর খাঁ এবং শাহ আব্দুল করিম সাহেব, তারা আজকে প্রয়াত, কিন্তু তারা রয়েছেন আমাদের সঙ্গে। তাদের সঙ্গীত, তাদের সংস্কৃতিতে তারা একেবারে শিরায় শিরায় প্রত্যেকটা আমাদের সঙ্গীত আর সংস্কৃতির ডিএনএর মধ্যে তারা উপস্থিত রয়েছেন। এই নামগুলো বলাটাই আমার মূল উদ্দেশ্য। শাহ আব্দুল করিম, হাসান দেওয়ান রাজা, বয়াতি সাহেব, দ্বিজভূষণ, উস্তাদ আলী আকবর খাঁ, এই নামগুলো আজকের প্রজন্ম জানুক, তারপর তারা উৎসাহ বোধ করে সেই নামগুলোর পেছনে থাকা তাদের সেই অবিস্মরণীয় কীর্তিগুলোকে আবিষ্কার করুক। হয়তো আমার এই ব্যর্থ প্রচেষ্টা, তাতে কেউ না কেউ উৎসাহ পাবে, খুঁজে বের করার চেষ্টা করবে কে ছিলেন এই হাসান দেওয়ান রাজা, কে ছিলেন এই দুদ্দু শাহ পুঞ্জু শাহ, কে ছিলেন শাহ আব্দুল করিম, কে ছিলেন লালন সাঁই। আজকের প্রজন্ম কারো কারো মধ্যে সেই ইচ্ছাটা তৈরি হোক, তার জন্যই এই নামগুলো বলা। আজকের মতো Aabong aamitava এখানেই শেষ করি। পরবর্তী পর্বে আবার কোনো বিস্মৃত হয়ে যাওয়া স্মৃতির সিন্ধুকে ধুলোবালি জমে থাকা বিবর্ণ ইতিহাসের পাতা থেকে কোনো মূল্যবান রত্নকে আবার আপনাদের সামনে তুলে ধরব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন আর সংস্কৃতির সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। তাই আজকের জন্য আমি অমিতাভ আপনাদের সকলকে জানাই শুভরাত্রি।